শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদের সঙ্গে আছে আমি ইবতিসাম নাসিম মৌ। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। সরকারি চাকরিতে quota তুলে দেওয়ার দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। সড়ক অবরোধ করে বিক্ষোভ করার পাশাপাশি ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘট করে তারা। সড়ক অবরোধের কারণে তৈরি হয় যানজট। এদিকে পেনশন ইস্যুতে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের কর্মবিরতিতে আজও অচল ছিল পাবলিক বিশ্ববিদ্যালয়। quota বিরোধী আন্দোলনের যৌক্তিকতা নেই বলেছেন প্রধানমন্ত্রী। সকালে গণভবনে যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি বলেন, পড়াশোনা বাদ দিয়ে আদালতের রায়ের বিরুদ্ধে quota বিরোধী আন্দোলন অযৌক্তিক। সুন্দর ভবিষ্যতের জন্য সবাইকে পেনশন স্কিমে যোগদানের তাগিদ দেন প্রধানমন্ত্রী। এবং বাড়ছে পেঁয়াজের দাম। সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে কেজিতে বেড়েছে ২০ থেকে ২৫ টাকা, পাইকারিতে অন্তত ১৫ টাকা। বৈরী আবহাওয়ার কারণে দেশে উৎপাদিত পেঁয়াজের সরবরাহ ঘাটতি দেখা দিয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তারা বলেন, ভারত থেকে আমদানিতে ঋণপত্র খোলার জটিলতা তৈরি হয়েছে, গুনতে হচ্ছে অতিরিক্ত শুল্ক। শুনছিলেন শিরোনাম।
এত বড় দুর্যোগেও
সবাইকে আমন্ত্রণ জানাই বিনোদন সারাদিনে।
এবার বিস্তারিত সংবাদ। সরকারি চাকরিতে quota পদ্ধতি বাতিল, মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আজও বিক্ষোভ হয়েছে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা দেশের বিভিন্ন স্থানে সড়ক মহাসড়ক অবরোধ করে।
Bangla ব্লকেড নামের এই কর্মসূচিতে অংশ নিতে বিকেল ৩:15টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামনে থেকে মিছিল শুরু করেন আন্দোলনকারীরা। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে টিএসসি হয়ে ৩:45টার দিকে shahbag মোড়ে অবস্থান করেন তারা। এ সময় বন্ধ হয়ে যায় ওই এলাকার যান চলাচল। বিক্ষোভকারীরা বলছেন, সরকারি চাকরিতে quota ব্যবস্থা বাতিল করে ২০১৮ সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল করতে হবে।
quota সংস্কারের মধ্যে প্রতিবন্ধী, আদিবাসী কিংবা পিছিয়ে পড়া যেসব জনগোষ্ঠী আছে তাদের জন্য একটা নির্দিষ্ট পার্সেন্টেজ quota রেখে বাকিটা যাতে সাধারণ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করা হয়।
চাকরির ক্ষেত্রে যে হচ্ছে quota তে আছে সে দেখা যাচ্ছে যে মেধাবী না হলেও সে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা মেধাবী ছাত্রীরা পিছিয়ে যাচ্ছি।
100% যদি আমরা ধরি, এর মধ্যে যারা সাধারণ শিক্ষার্থী তার 44%, মানে অর্ধেকেরও কম এ ব্যাপারটা তো আসলে খুবই অযৌক্তিক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই কর্মসূচির অংশ হিসেবে দুপুর ২টার দিকে ঢাকা কলেজে quota বিরোধী আন্দোলনকারীরা কলেজ থেকে মিছিল নিয়ে এসে সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করেন। একই দাবিতে নীলক্ষেত, পরিবাগ, চাংখারপুল মোড় সহ রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করে quota বিরোধী আন্দোলনকারীরা।
ছাত্র সমাজ কখনো হাইকোর্টের বিপক্ষে না, আমরা সবসময় মহামান্য হাইকোর্টকে শ্রদ্ধা করি এবং ছাত্র সমাজ এবং হাইকোর্টকে যারা মুখোমুখি দাঁড় করিয়ে দিল সেটা আমরা দেখতে চাই। আর quota প্রথা যেহেতু ছাত্র চায় না, অভিভাবক চায় না, কৃষক চায় না, তাহলে quota প্রথা চাই কারা?
পরে রাত ৮টার দিকে shahbag এর জমায়েত থেকে নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা।
আমাদের যে ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি সেটি অব্যাহত থাকবে অনির্দিষ্টকালের জন্য, সেটি আমরা পূর্বেই ঘোষণা করেছি। আর আমাদের যে ব্লকেড কর্মসূচি সারা Bangladesh এ আরো বিভিন্ন পয়েন্টে আগামীকালও ব্লকেড চলবে।
সংবিধানে যে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য যে quota রাখা হয়েছে সেটাকেও ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করার মধ্য দিয়ে quota পদ্ধতিকে সংস্কার করতে হবে।
কর্মদিবসে রাজধানীর গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক অবরোধ থাকায় রাজধানী জুড়ে দেখা দেয় তীব্র যানজট। একই দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক মহাসড়ক অবরোধ করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ করেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। খুলনা, বরিশাল, কুষ্টিয়া, দিনাজপুর, রাজশাহী সহ দেশের সব বিশ্ববিদ্যালয়ে quota বিরোধী শিক্ষার্থীরা Bangla ব্লকেড নামে এই অবরোধ কর্মসূচি পালন করে। এতে সারা দেশেই যান চলাচলে ভোগান্তি তৈরি হয়। নুরুন নাহার উইলি, Maasranga সংবাদ, ঢাকা।
এদিকে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতিতে এখনও অচল রয়েছে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষা কার্যক্রম। দুই দিনের ছুটির বিরতির পর আজ আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসেছিল শিক্ষকদের অবস্থান কর্মসূচি। পেনশন স্কিম প্রত্যয় অন্তর্ভুক্তি বাতিল সহ ৩ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন দেশের শিক্ষক নেতারা।
বেলা ১২টার দিকে কলাভবনে একত্রিত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। জানান, ছুটির দিন থাকায় শুক্র শনি দুই দিন অবস্থান কর্মসূচি বন্ধ থাকলেও সামগ্রিক কর্মবিরতি অব্যাহত ছিল। সময়ের সাথে সাথে নতুন করে আন্দোলনে যুক্ত হচ্ছেন অনেকে।
সবগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ঐক্যবদ্ধ। আজকে দেখেন বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় এসে আমাদের সাথে যোগ দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্রতি স্কিমে থাকবে না। আমাদের যে সুপার গ্রেড 6টি পদ দেওয়ার কথা ছিল। 2015 সালে যে কমিটি হয়েছে আমাদের সুপার গ্রেড অর্থাৎ সিনিয়র সচিব মর্যাদার পদটি আমাদের দিতে হবে, আর আমাদের স্বতন্ত্র বেতন স্কেল।
সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি বাতিল এবং তাদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো চালুর দাবিতে ৭ দিন ধরে কর্মবিরতি চললেও সরকারের তরফ থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান শিক্ষকরা।
আমরা 7 দিন ধরে পুরোপুরি বন্ধ করে রাখছি, সারা জাতি অচল হয় না। আর যারা আমাদের রাষ্ট্র পরিচালনা দায়িত্ব আছেন তারা একটা টেলিফোন করার প্রয়োজন মনে করে না। নো, আমরা স্পষ্ট জানতে চাই আমাদের 3 দাবির সামান্যতম ছাড় হবে না। এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত দাবি পূর্ণ আদায় না হয়।
প্রত্যয় স্কিম আমাদের শুধু একটি জিনিস দিবে, তার নাম শূন্য সুবিধা। শূন্য সুবিধা ছাড়া প্রত্যয় স্কিম আমাদেরকে কিচ্ছু দিতে পারবে না, দিবে না।
এদিকে একই দাবিতে দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আজও কর্মবিরতি পালন করেছেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা। সকাল থেকে ক্যাম্পাসে ক্লাস, পরীক্ষা ও অফিস কার্যক্রম বন্ধ রেখে প্রতিবাদ করেন তারা।
এখানে কেউ কারোর জন্য নয়, আমরা সকলের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
সব কার্যক্রম বন্ধ রেখে আন্দোলনের পক্ষে অবস্থান নেন যশোর এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা। শিক্ষার মান বজায় রাখতে এই আন্দোলন যৌক্তিক দাবি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এবং ময়মনসিংহের Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও প্রতিবাদ সভা করেন।
নাম প্রত্যাহার চায়।
মৌমিতা জান্নাত, Maasranga সংবাদ, ঢাকা।
পড়াশোনা বাদ দিয়ে আদালতের রায়ের বিরুদ্ধে quota বিরোধী আন্দোলন অযৌক্তিক বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে সবাইকে পেনশন স্কিমে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। সকালে গণভবনে যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে একথা বলেন তিনি।
যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সদস্যরা সকালে গণভবনে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন। সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগের মূল লক্ষ্য দেশ ও মানুষের উন্নয়ন করা, কিন্তু বিএনপি সেই পথে না হেঁটে বরাবরই দেশের অকল্যাণ করে আসছে। তাই দলটির বীভৎস সন্ত্রাসী ও জঙ্গিবাদী চেহারা মানুষের সামনে তুলে ধরতে হবে। এ সময় প্রধানমন্ত্রী কথা বলেন সম্প্রতি quota বিরোধী আন্দোলন প্রসঙ্গে। উল্লেখ করেন, পড়াশোনা বাদ দিয়ে আদালতের রায়ের বিরুদ্ধে এই আন্দোলনের যৌক্তিকতা নেই।
আগে যেখানে quota থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা। ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন quota বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে quota বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটাকে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে।
প্রধানমন্ত্রী ভবিষ্যতের সুন্দর জীবনের নিশ্চয়তার জন্য সবাইকে পেনশন স্কিমে যোগদানের তাগিদ জানান।
সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি, এটা সকলের জন্য। এটা আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল, 2008-এ নির্বাচনী ইশতেহারে আমরা করতে পেরেছি। শুধুমাত্র সরকারি চাকরিজীবী তারাই পেনশন পায়, আর বাকিরা বঞ্চিত থাকে। কাজে কেউ যাতে বঞ্চিত না থাকে সেই জন্য কিন্তু বিভিন্ন স্তর ভেদে আমাদের এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা আছে।
সবার সঙ্গে তাল মিলিয়ে নারীরা দেশের উন্নয়নে কাজ করবে এমন আশাবাদও জানান সরকার প্রধান।
সেটা কিন্তু আমরা বাতিল করা হয়নি। ফলাফলটা কি?
আনোয়ার হোসেন, Maasranga সংবাদ, ঢাকা।
পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা,
যারা তলাবিহীন ঝুড়ি আখ্যা দিয়েছিল তাদের থেকে ১% হলেও Bangladesh এর দরিদ্রতার হার কমানোর প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ঢাকা সেনানিবাসে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর সদর দপ্তরে বাহিনীটির ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে যোগ দিয়ে কথা বলেন তিনি। দেশপ্রেম ও সততার সাথে দায়িত্ব পালন করায় পিজিআর সদস্যদের প্রশংসা করেন সরকার প্রধান। বলেন, প্রশিক্ষণ ও আধুনিকায়নে বাহিনীটি এখন অনেক সুসংহত। নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের প্রসঙ্গ টেনে প্রধানমন্ত্রী বলেন, কারো রক্তচক্ষুকে ভয় পায় না Bangladesh.
যে বড় দেশ বলেছিল আমরা বাস্কেট কেস পাবো, সেখানে দারিদ্র্যের হার হলো 17%। আমি বলছিলাম যে 1% হলেও আমি কমাবো, যেন বলতে পারি যে বাস্কেট কেস না, দেখেন তো আপনাদের থেকে ভালো আছি। তবে এখন আমরা 18.7-এ আছি। ইনশাল্লাহ আমরা আমাদের সবাইকে একটু কৃচ্ছতা সাধন করতে হবে, এটা আমি অনুরোধ করব সবাই সব ক্ষেত্রেই। এবং কৃচ্ছতা সাধন করে আমরা যদি এগিয়ে যাই, আমাদের উৎপাদন বৃদ্ধি করে, তাহলে আমরা অবশ্যই আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো।
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ৫ জনের মৃত্যু, ৩৫ জন আহত, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
বিনোদন সারাদিন রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় রুচি পটেটো ক্রেকার্স নিবেদিত গানের পাঠশালা।
1 2 3। আজ ধানের
রৌদ্র ছায়ায় লুকোনো চুরি খেলা রে ভাই
আমরা এখানে কি করতে আসছি? দুষ্টামি করতে? তাহলে কি গান শিখতে এসেছি?
খালি যে একেবারে গান শিখবো, গানগুলো মুখস্থ করব, প্র্যাকটিস করব তা না,
আমি মজা করব।
আমরা এখানে সবাই মজা করব, খেলবো এবং বেশি বেশি করে গান শিখবো।
গান শেখার আসর, গানের পাঠশালা, শনিবার সন্ধ্যা 6টায়। নিবেদক রুচি পটেটো ক্রেকার্স।
দর্শক শুভেচ্ছা জানাই। Maasranga টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্কয়ার হসপিটাল ডক্টরস চেম্বারে।
স্কয়ার হসপিটাল ডক্টরস চেম্বার, শুক্রবার সন্ধ্যা 6টায়। নিবেদক স্কয়ার হসপিটালস লিমিটেড। কুল প্রেজেন্টস খেলার মাঠে, রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে। নিবেদক কুল। জুই নিবেদিত ধারাবাহিক নাটক।
লেখা কেমন আগাচ্ছে?
দেবদাস, আপনি?
পারু, পার্বতী,
একজন খামখেয়ালি লেখিকা আমাদেরকে নিয়ে যা তা লিখতেছে।
আমি ঢাকার ভানু।
মাসুদ রানার সুহানা।
নবাব সিরাজউদ্দৌলার আজ কি অবস্থা এই বাংলায়?
আজ কপালে বিবাহ হইছি।
কুলিদের যোগ্যতার কারণ নাই, মাঠও খেলাইব।
মুই ভিখু।
কি অসভ্য লোক!
একদম এইখানে মেরে ফেলবো।
কি পাগলা মানে খাওয়াইলো আমার। কি হয়েছে তোমার?
সোজা খঞ্জর বিধিয়ে দেবে।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। প্রধানমন্ত্রীর চীন সফরে কোনো চুক্তি নয়, বরং দুদেশের মধ্যে ২০ থেকে ২২টির মতো সমঝোতা স্মারক সই হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি জানান, অর্থনৈতিক ও ব্যাংকিং খাত, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল ইকোনমি, অবকাঠামোগত উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা প্রভৃতি খাতে সহায়তার পাশাপাশি ষষ্ঠ ও নবম Bangladesh চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ নির্মাণ, Bangladesh থেকে কৃষিপণ্য রফতানি, দুর্যোগ ব্যবস্থাপনা, পিপল টু পিপল কানেক্টিভিটি প্রভৃতি বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। 10 জুলাই বিকেলে প্রধানমন্ত্রী গ্রেট হল অব the পিপলের চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন।
কোনো চুক্তি হচ্ছে না, সবগুলো এমওইউ হবে। চায়না আমাদের গত কয়েক দশকে আমাদের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপে বিরাট ভূমিকা রেখেছে। ইনভেস্টমেন্ট যেমন আছে, তাদের বিভিন্ন কোম্পানি এখানে ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করার ক্ষেত্রে কাজ করছে। সুতরাং আমাদের ডেভেলপমেন্ট ইস্যুটাই মেইন প্রায়োরিটি পাবে এবং ইকোনমিক কোঅপারেশন প্রায়োরিটি পাবে।
বগুড়ায় সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান জগন্নাথ দেবের রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। ওই ঘটনায় ৩৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বিকেল ৫:15টার দিকে বগুড়া শহরের সেউজগাড়ি আমতলী মোড় এলাকায় এই ঘটনা ঘটে। রথযাত্রার উদ্বোধনের ১০ থেকে ১৫ মিনিটের মধ্যেই সড়কের বিদ্যুতের তারের সঙ্গে রথের সংস্পর্শে এই দুর্ঘটনা ঘটে। সেউজগাড়ি শ্রী শ্রী ইস্কন মন্দির থেকে রথযাত্রাটি পুলিশ লাইন সংলগ্ন শিব মন্দির অভিমুখে রওনা করেছিল। আহতদের বগুড়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে।
একেবারে পরিপূর্ণ report টা হসপিটাল কর্তৃপক্ষ থেকে যখন পাবো তারপর আমরা ডিটেলসটা বলতে পারবো। তবে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, যারা দর্শনার্থী আছে বা ইয়া আছে, এরা যাতে হসপিটাল কর্তৃপক্ষকে যাতে প্রপারলি ট্রিটমেন্টটা করার জন্য ভিড়টা যাতে না করে।
35 জনের মধ্যে 2 জন অবস্থা খুবই সংকটাপন্ন, তাদেরকে আইসিইউতে শিফট করা হয়েছে। বাকিগুলো যে একেবারে সংকটমুক্ত সেটা বলা যাবে না, আমরা অবজারভেশনে রাখছি। তবে পরিস্থিতি আমরা কন্ট্রোলে মোটামুটি নিয়ন্ত্রণে রয়েছে।
সরবরাহ সংকটের অজুহাতে সপ্তাহের ব্যবধানে খুচরা বাজারে ২০ থেকে ২৫ টাকা বেড়েছে পেঁয়াজের দর। হিলি প্রতিনিধি হালিম আল রাজির সহযোগিতায় রঞ্জিবুল মিজানের report, ছবি তুলেছেন আনোয়ার হোসেন।
সপ্তাহখানেক আগে রাজধানীর খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে ৮৫ টাকা দরে, যা এখন উঠেছে ১১০ টাকায়। সরকারি সংস্থা টিসিবির হিসেবে জুনের শুরুতেও পেঁয়াজের কেজি ছিল ৮০ থেকে ৮৫ টাকা, অর্থাৎ মাসের ব্যবধানে দর বেড়েছে ৩০ থেকে ৩৫ টাকা।
প্রতিদিন ট্রাক ট্রাক পেঁয়াজ আসছে কারণ বাজারে, প্রতিদিন ট্রাক ট্রাক পেঁয়াজ আসছে, অথচ দাম কম হচ্ছে না।
দাম বাড়ার কারণে আমরা বুঝতে পারলাম না কেন যে বাড়লো, এটা আমরাও জানি না ভাই।
পাইকারি বেচা আর কি আরব দেয়,
ওরা বলছে পেঁয়াজ আমদানি কম হচ্ছে, পাটি পেঁয়াজ ছাড়া নাই, তাই একটু দাম বাড়ছে।
রাজধানীর খুচরা বাজারের এসব পেঁয়াজ আসে শ্যামবাজারের আড়তগুলো থেকে। সেখানে গেল সপ্তাহে প্রতি কেজি দেশি পেঁয়াজের দর ছিল ৮০ থেকে ৮৩ টাকা, এখন তা বিক্রি হচ্ছে ৮৫ থেকে ৯৮ টাকায়। ভারতে পেঁয়াজের দর ৯০ থেকে ৯৩ টাকা। পাইকারি বিক্রেতারা জানান, টানা বৃষ্টির কারণে ব্যাহত হচ্ছে সরবরাহ, ফলে বাড়ছে দাম।
তো যারা স্টক করে রাখছে আর কি, তারা ধরেন হয়তো ৭৫ টাকা ৭০ টাকা পেঁয়াজ কিনছে। এই পেঁয়াজ তাদের ওই চাঙে আপনার মিনিমাম ৮-১০ কেজি রাখলে ৮-১০ কেজি ঘাইটে যায়। তা ঘাটার পরে এটা পড়তেই পড়ে যায় আমার হিসেবে, নাহলে ৮০-৮৫ টাকা পড়ে যায় আর কি। এখন এরা দেখতেছে ইন্ডিয়া থেকে দিতেছে না। ইন্ডিয়া যদি দিত, যদি ট্যাক্সটা না ধরতো, তো খুব বেশি হলে আমার মনে হয় ৫০ থেকে ৬০ টাকা থাকতো বাজার।
দেশে উৎপাদিত পেঁয়াজের বাইরে চাহিদা মেটাতে নিয়মিত বিরতিতে পেঁয়াজ আমদানি করা হয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে, যার বেশিরভাগই আসে ভারত থেকে। আমদানিকারকদের তথ্য অনুযায়ী ৪ মে রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহার করে ভারত। মূল্য নির্ধারণ করে $৫৫০, এর সাথে যুক্ত করে ৪০% রপ্তানি শুল্ক। ফলে সীমান্ত পার হয়ে পেঁয়াজ দেশে আসতে এখন খরচ দাঁড়ায় ৮০ থেকে ৮৫ টাকার মতো প্রতি কেজিতে। আর পরিবহন খরচ দিয়ে ঢাকায় আনতে প্রতি কেজিতে খরচ হয় ২.৫ থেকে ৩ টাকা।
ওইখানকার আবহাওয়ার জনিত কারণে হঠাৎ করে কিছুটা পেঁয়াজের দাম ওপারেও বেড়েছে। পাশাপাশি Bangladesh এ আবার ইম্পোর্ট ডিউটি আছে। এটা নিয়ে আমাদের ১ কেজি পেঁয়াজ ভারত থেকে নিয়ে আসতে এখন পড়তা পড়ে যাচ্ছে ৮০ থেকে ৮৫ টাকা কেজি। এটা আসলে পড়তা হচ্ছে না।
ব্যবসায়ীদের হিসেবে ঘাটতি দেখা দিয়েছে যোগানেও। হিলি স্থলবন্দর দিয়ে স্বাভাবিক সময়ে দিনে ৫০ থেকে ৬০ ট্রাক পেঁয়াজ আমদানি হলেও এখন তা নেমেছে ১ থেকে ২-তে। ব্যবসায়ীরা বলছেন, আমদানিতে চাহিদা মতো ঋণপত্র খুলতে না পারায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
এলসিটা এত কম হচ্ছে যে 100% টাকা দিয়ে যাদের মর্গেজ কিন্তু লিমিট আছে ব্যাংকে, তারাও ফ্যাসিলিটি ব্যাংক দেয় না।
দেশে পেঁয়াজের চাহিদা বছরে প্রায় ২৫ লাখ টন, যার প্রায় ৭০% আসে স্থানীয় চাষ থেকে, বাকিটা আমদানি করতে হয়। রঞ্জিবুল মিজান, Maasranga সংবাদ, ঢাকা।
দেশে কমেছে মূল্যস্ফীতির হার। সবশেষ জুনে গেল মাসের তুলনায় ০.১৭% কমে মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৯.৭২%। আজ Bangladesh পরিসংখ্যান ব্যুরো মূল্যস্ফীতির এই হালনাগাদ তথ্য প্রকাশ করেছে। জানানো হয়, সার্বিক মূল্যস্ফীতি কমার পাশাপাশি দেশে কমেছে খাদ্য মূল্যস্ফীতিও। তবে খাদ্য মূল্যস্ফীতি সামান্য কমলেও ৩ মাস ধরে তার ১০%-এর বেশি। জুন মাসে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে ১০.৪২%। একই সময়ে খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি কমে ৯.১৫% নেমে এসেছে, যা এক মাস আগে ছিল ৯.১৯%। বিবিএস এর তথ্য অনুযায়ী মে মাসের তুলনায় জুনে গ্রামীণ ও শহর উভয় এলাকায় মূল্যস্ফীতি কমেছে।
সংবাদে নিচ্ছে একটা বিরতি, ফিরে এসে আরও থাকছে। সম্ভাবনা থাকলেও চাহিদা মতো কর্মী পাঠানো যাচ্ছে না দক্ষিণ কোরিয়ায়। ভাষার দুর্বলতা ও বোয়েসেলের অদক্ষতাকে দায়ী করছেন সংশ্লিষ্টরা।
ধারাবাহিক নাটক এমন যদি হতো, রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে। নিবেদক জুঁই, চুলের যত্নে আর এক চুলো ছাড় নয়। রিদিশা চকোফান বিস্কুট প্রেজেন্টস ধারাবাহিক নাটক।
একটা দেশের সব থেকে বড় সম্পদ হলো সে দেশের ছাত্র সমাজ। ছাত্ররাই আগামীর ভবিষ্যৎ।
আপনি হবেন আমার প্রথম সিনেমার প্রথম গল্প। আমি জানতাম অমিতের লাবণ্য ঠিকই আসবে।
এই যে এত সুন্দর পোশাক পরে এসে যে গুজে হ্যাডম নিয়ে ঘুরে বেড়াস না, তোর গায়ে জামা কাপড় থাকবে না।
ওই দাঁড়া, ওই দাঁড়া, আপা কিনলে ছাড়া আপনার করে আজকে সব রে মারতাম।
আমার কাছে মনে হয় মহিলার করটিতে পুরুষের মস্তিষ্ক তোমার।
ফালতু কথা একদম বলবে না।
এই কবিতাটা তো আমার তোলা নাই।
মানুষের গান তোলা হয়, কিন্তু কবিতাও যে তোলা হয় আজ প্রথম শুনলাম।
ধারাবাহিক নাটক ক্যাম্পাস, রবি থেকে বৃহস্পতিবার রাত ৮টায়। নিবেদক রিদিশা চকোফান বিস্কুট।
প্রিয় দর্শক, আমি নাবিলা থাকছি মাছরাঙা টেলিভিশনে, আর আমার সাথে থাকছেন
আমি রাহিমা সুলতানা রীতা, বিউটি টিপস নিয়ে থাকছি।
আমি সালদিন থাকছি ইয়োগা নিয়ে।
আর সবার সাথে এক ঝাঁক তারকা অতিথি নিয়ে আমরা থাকছি স্যান্ডেলিনার রূপকথায়।
স্যান্ডালিনা রূপকথা, শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা। স্যান্ডালিনা নিবেদিত ধারাবাহিক নাটক।
কন্যার ডাকর ডাকর চোখ।
আমাদের এলাকার লোকজন বড্ড বেয়াদব বনে যাচ্ছে।
11 বছর ইতালিতে ছিলাম, বিয়ে করার জন্য আসছি, বিয়ে করে বউ নিয়ে চলে যাব।
এই লিপস্টিকটা একটু
আমি আবার সাঁতার জানি না।
সাঁতার না জানলে নৌকায় উঠছেন কেন?
সাত করে জমিদারের পোলার লাগে প্রেম করছে।
বেডরুমে যাওয়ার জন্যই তো এসেছি।
এ তো ফর্মালিটি করে কথা কস।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। চাহিদা অনুযায়ী কর্মী পাঠানো যাচ্ছে না সম্ভাবনাময় শ্রমবাজার দক্ষিণ কোরিয়ায়। চলতি বছর ১১,০০০ কর্মীর চাহিদার বিপরীতে ৬ মাসে গেছেন মাত্র ১,০০০। এর জন্য ভাষাগত ও দেশটিতে কর্মী পাঠানোর দায়িত্বে থাকা সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের অদক্ষতাই মূল কারণ বলছেন সংশ্লিষ্টরা। মাশরাক রাহাতের report.
কর্মীদের যেতে টাকা লাগে না দক্ষিণ কোরিয়ায়, জানতে হয় দেশটির ভাষা। যাওয়া যায় শুধু সরকারি প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে। মাসে বেতন অন্তত ১,৭০,০০০ টাকা। উৎপাদন খাতের পর মৎস্য, নির্মাণ ও জাহাজ শিল্পে বাংলাদেশিদের কাজের সুযোগ দিচ্ছে দেশটি। তবে সম্ভাবনাময় শ্রমবাজারটিতে চাহিদা অনুযায়ী কর্মী পাঠানো যাচ্ছে না। গেল বছর ১০,০০০ কর্মীর চাহিদার বিপরীতে গেছেন ৫,০০০ কর্মী।
প্রফেসর সহ সামনে আমাদের প্রশিক্ষকবৃন্দ আছেন, ওনারাই নিজেরা পরীক্ষা করেন।
এবছর quota বাড়লেও কর্মী যাওয়া কমেছে।
কোরিয়ায় ভাষায় পারফরমেন্সটা, অর্থাৎ তাদের উপস্থাপন, বলা, তাদের বাচনভঙ্গি।
১১,৫০০-এর বিপরীতে এ পর্যন্ত গেছেন মাত্র ১,০০০ জন।
প্রত্যেকটা কর্মীর পিছনে একটি কোম্পানি যাওয়ার আগে 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ করে। কিছু কিছু কর্মী দেখা যায় 2 মাস 3 মাসের ভিতর কোম্পানি ছেড়ে চলে যাচ্ছে এবং এই চলে যাওয়ার কারণে ওই কোম্পানিগুলো তখন আর Bangladesh থেকে কর্মী নিতে চায় না। যেহেতু দক্ষিণ কোরিয়ায় 16টি দেশ আছে, এইখানে আমাদের quota থাকা সত্ত্বেও আমরা quota গুলো পূরণ করতে পারছি না।
কম কর্মসংস্থানের জন্য বোয়েসেল কর্মীদের দায়ী করলেও এর জন্য সরকারি প্রতিষ্ঠানটির সক্ষমতা ও দক্ষতার অভাব অন্যতম কারণ বলছেন সংশ্লিষ্টরা। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন, সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমরা আরও দক্ষতা অর্জন করেছি, সেই হিসাবে আমাদের যে quota আছে সেই quota পূরণ করতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ।
দেশটিতে যাওয়ার অনুমতি পাওয়া আরও প্রায় ২০০ কর্মীর চূড়ান্ত প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে জানানো হয়, গেল ১৭ বছরে দক্ষিণ কোরিয়ায় গেছেন ৩৪,০০০ কর্মী। তবে বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলো দেশটিতে কর্মী পাঠানোর সুযোগ পাচ্ছে না। মাশরুক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
কৃষি উন্নয়নে বিশেষ অবদান রাখায় কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি AIP সম্মাননা ২০২১ প্রদান করেছে কৃষি মন্ত্রণালয়। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে সম্মাননাপ্রাপ্ত ২২ জনের হাতে ক্রেস্ট তুলে দেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। প্রধান অতিথি কৃষিমন্ত্রী বলেন, সবসময় কৃষকের পাশে থাকবে সরকার। এবার খেলার খবর। কোয়ার্টার ফাইনাল শেষে নির্ধারণ হয়ে গেছে ইউরো চ্যাম্পিয়নশিপ ও কোপা আমেরিকার সেমিফাইনাল লাইন আপ। কোপার প্রথম সেমিফাইনালে ১০ জুলাই বুধবার সকাল ৬টায় খেলবে আর্জেন্টিনা ও কানাডা। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে হবে ম্যাচটি। অবসরের দ্বিতীয় সেমিফাইনাল হবে পরদিন বৃহস্পতিবার সকাল ৬টায়। নর্থ ক্যারোলিনায় মুখোমুখি হবে কোয়ার্টারে ব্রাজিলকে হারানো উরুগুয়ে ও কলম্বিয়া। এদিকে ইউরো চ্যাম্পিয়নশিপের প্রথম সেমিফাইনালে ৯ জুলাই দিবাগত রাত ১টায় খেলবে স্পেন ও ফ্রান্স। ম্যাচটা হবে জার্মানির মিউনিখে। আর দ্বিতীয় সেমিফাইনাল হবে পরদিন দিবাগত রাত ১টায় ডর্টমুন্ডে মুখোমুখি হবে ইংল্যান্ড ও নেদারল্যান্ডস। রাতের সংবাদ শেষ করছি, তবে যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। সরকারি চাকরিতে quota তুলে দেওয়ার দাবিতে ঢাকা সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ অব্যাহত, অচল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো। quota বিরোধী আন্দোলনের যৌক্তিকতা নেই, যুব মহিলা লীগের অনুষ্ঠানে বললেন প্রধানমন্ত্রী। সবাইকে পেনশন স্কিমে যোগ দেওয়ার আহ্বান। এবং সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে ২৫ টাকা। সরবরাহ কম ও আমদানি খরচকে দায়ী করেছেন ব্যবসায়ীরা। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তার ধুলো ও ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু ও ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।